এটা নিশ্চয়ই মানুষ ভুলে যায় নাই যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যখন যুদ্ধ হচ্ছিল, ইসরায়েল যখন ওই যে গাজার উপরে হামলা চালাচ্ছিল, তখন একটা ঘটনা দারুণভাবে নাড়া দেয় এবং সারা দুনিয়ার মানুষ এটার জন্য কিন্তু নিন্দা করছিল এই যে ইসরায়েলের। সেই ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে ইসরায়েল ওই যে গাজায় যে হাসপাতাল ছিল, ওই হাসপাতালের উপরে আক্রমণ চালাচ্ছিল বা আশেপাশে আক্রমণ চালাচ্ছিল। তার মধ্যে অন্যতম একটা হাসপাতালের নাম আমার এখনও মনে আছে, আল শিফা হাসপাতাল, আল শিফা হসপিটাল। তো এই সমস্ত জায়গায় যখন আক্রমণ টাক্রমণ হচ্ছিল, স্বাভাবিকভাবে সেখানে তো রুগী, ডাক্তার, নার্স এরাই তো থাকার কথা, অর্থাৎ যারা আর্ত মানবতা তারাই। তো তার উপরে যখন এই যে ইসরায়েল গিয়ে হামলা চালাচ্ছিল, তখন তো স্বাভাবিকভাবে সারা পৃথিবীর মানুষ এটাকে নিন্দা করবে এবং এটার বিরুদ্ধে প্রতিবাদ করবে। এটা কিন্তু ন্যায়সঙ্গত এবং যৌক্তিক। বাট ইসরায়েল যেটা বলতেছিল যে এইখানে আসলে হাসপাতাল ঠিকই আছে, কিন্তু এখানের প্রত্যেকটা ডাক্তার, নার্স এবং যারা কর্মী সবাই হামাসের সদস্য, এবং খালি সদস্য তাই না, এই হাসপাতালের নিচে সুড়ঙ্গ করে সেখানে হামাসের একেবারে ঘাঁটি কার্যালয়, অর্থাৎ হাসপাতালের নিচে বসেই তারা এই কাজগুলো করে যাতে করে আন্ডার মানে আন্ডার কভার থাকতে পারে। কারণ ওই হাসপাতালের নিচে যে চেম্বার করে সেখানে হামাস লুকিয়ে থাকে বা অফিস করে বা সেখানে মিটিং করে, এইটা যদি ইসরায়েল জানেও তাহলেও তাদের উপর আক্রমণ করতে পারবে না, কারণ তার উপরে হসপিটাল আছে, হসপিটালের উপরে বোমা মারলে এটা তো অবশ্যই অবশ্যই সারা দুনিয়া এটাকে নিন্দা করবে, অমানবিক বলবে, বর্বরতা বলবে, এবং এই টেকনিকটা তারা অবলম্বন করছিল। পরবর্তীতে আমরা কিন্তু দেখেছি যে ইসরায়েল এইগুলোর কোনো পাত্তা পুত্তা না দিয়ে ঠিকই আক্রমণ চালিয়ে গেছে এবং তারা ঠিকই বের করে দেখিয়েছে যে হ্যাঁ, এই হাসপাতালের লোকজন যারা ছিল তারা হামাসের সদস্য ছিল এবং এর নিচে চেম্বার খুঁড়ে কিন্তু হামাস ঠিকই তার কার্যক্রম করতো, মিটিং সিটিং করতো, সেখানে আশ্রয় নিত আন্ডার কভারে। তখন অনেকেই কিন্তু আসলে বিশ্বাস করতো না যে হাসপাতালের ডাক্তার, নার্স এরা কীভাবে, মানে তারা তো মানবতার সেবায় নিয়োজিত, তাই না? আর তো মানবতার সেবায় নিয়োজিত, তো তারা কিভাবে জঙ্গি হতে পারে এরকম। কিন্তু এইবার ভারতে এই যে একটা ঘটনা ঘটে গেল যে দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরণ, রাইট?
এই গাড়ি বোমা বিস্ফোরণের পরে দেখা যাচ্ছে এটা নিয়ে যে ভারত সরকার যে ইনভেস্টিগেশন করেছে এবং বিভিন্ন লোকজনকে এ পর্যন্ত সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার করছে, এবং শুধু তাই না, খালি সন্দেহভাজন হলে তো হবে না, কিছু সূত্র তো থাকতে হবে, কিছু প্রমাণ তো থাকতে হবে, নমুনা তো থাকতে হবে, আদারওয়াইজ খালি সন্দেহভাজন হিসাবে তো গ্রেপ্তার করা যায় না। তো আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে এই ভারতে এখানে এই যে এই ফরিদাবাদ এবং হরিয়ানা আরও বিভিন্ন জায়গায় আর কি, আমি অতটা সঠিকভাবে বলতে পারছি না, তবে আপনারা অলরেডি জানেন যে সেখানে ডাক্তাররা এই কর্মকাণ্ডের সাথে জড়িত। অর্থাৎ ডাক্তারদের বাড়ি থেকে আরডিএক্স যে এক্সপ্লোসিভ পাওয়া যাচ্ছে, একে ফোরটি সেভেন রাইফেল পাওয়া যাচ্ছে, এবং এই এক্সপ্লোসিভ যে পাওয়া যাচ্ছে দুই এক কেজি না, একজনের বাড়ি থেকে তো পাওয়া গেছে তিনশো কত সত্তর না আশি KG explosive, highly highly powerful explosive R D X. এবং এক ডাক্তার এবং ওই একই ডাক্তারের বাড়িতে মনে হয় যে একে ফোরটি সেভেন রাইফেল পাওয়া গেছে। আর একজনের বাড়ির একটা রুম থেকে পাওয়া গেছে কত প্রায় আড়াই হাজার কেজি, অর্থাৎ আড়াই টন এক্সপ্লোসিভ পাওয়া গেছে। এবং এই যে গাড়িটা বিস্ফোরিত হয়েছে সেই গাড়িটার যে ড্রাইভার, তার নাম হলো ডক্টর উমর মোহাম্মদ। উমর মোহাম্মদ, ওই গাড়ির ড্রাইভারও কিন্তু উমর মোহাম্মদ। এই যে সেই উমরের এই যে চেহারা মোবারক আপনারা দেখতেও পাচ্ছেন, তাই না? এই যে তার চেহারা মোবারক দেখছেন যে একেবারে একেবারে সহি সুন্নতি মুমিন মুসলমান, কোনো কিন্তু অসুবিধা কিছু নেই। কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? নর্মাল অন্য কোনো লোকজন না, ডাক্তাররা, এবং এরা নাকি ফরিদাবাদ যে মেডিকেল কলেজ এবং হাসপাতাল সেখানে কর্মরত। এবং এই এই যে উমর, ডক্টর উমর মানে ডাক্তার উমর আর কি, সে ওই গাড়িটা নাকি সেই চালাচ্ছিল, এবং এও কিন্তু ওই ফরিদাবাদ মেডিকেল কলেজে চাকরি করে। এবং ওই যে ডাক্তার আদিল, যার বাড়ি থেকে অনেক আরডিএক্স পাওয়া গেছে এবং একে ফোরটি সেভেন রাইফেল পাওয়া গেছে, তার ঘনিষ্ঠ বন্ধু হলো এই যে ডাক্তার উমর। তাহলে আমরা কি দেখলাম যে এইখানে যাদের উপরে মানুষ সবচাইতে বেশি নির্ভরশীল, একজন মানুষ অসুস্থ হয়ে যখন হাসপাতালে যায় বা ডাক্তারের কাছে যায়, মানুষ কিন্তু সবচাইতে বেশি ভালনারেবল থাকে তখন, এবং তখন তার জীবন পুরো সঁপে দেয় ওই ডাক্তারের কাছে, যে ডাক্তার বাঁচালে বাঁচাতে পারে, মারলে মারতে পারে। এখন সেই ডাক্তাররা কি ভয়ঙ্কর রকম জঙ্গি, তাই না? এটাই হলো ভারতের মিডিয়ার ন্যারেটিভ এবং ভারত সরকারেরও ন্যারেটিভ। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে এই যে তাদের এই যে চেহারা মোবারক, এখানে এক জায়গা থেকে আমি কালেকশন করলাম কারা কারা জড়িত। এই যে ডাক্তার মুজাম্মিল, ডাক্তার আদিল, এই যে আদিল, এই আদিলের বন্ধুই হলো ওই যে আগে যে ছবি দেখালাম ডাক্তার উমর ওমর। হ্যাঁ, তো এরা সবাই কিন্তু একেবারে মেডিকেল পেশায় জড়িত, হয় ডাক্তার নইলে হসপিটালে চাকরি করে। যে ডাক্তার মুজাম্মিল, ডাক্তার আদিল, যার বাসা থেকে আরডিএক্স সহ ওই যে একে ফোরটি সেভেন রাইফেল পাওয়া গেছে। আর একজন হলো doctor Shahin, doctor Mohiuddin, doctor Umar Mohammad. এই যে এক জায়গায় সব ছবিগুলো পাইলাম, এক জায়গায় ওটা চিন্তা করলাম যেটা দেখিয়ে দেই। তো দেখেন চিন্তা করে, এরা কিন্তু মেডিকেল পেশা, মানবতার পেশায়, তাই না? প্রত্যেকে কিন্তু এমন একটা পেশায় নিয়োজিত যে পেশাটা হলো পৃথিবীতে সবচাইতে বেশি ভালনারেবল মানুষ, তাদের শরণাপন্ন হয়। এবং তারা কিন্তু ডাক্তারি করার পাশাপাশি এই যে বাড়িতে এই যে অস্ত্রপাতি, আরডিএক্স, এক্সপ্লোসিভ এগুলো রাখছে। এবং কেন রাখছে? স্বাভাবিকভাবেই এগুলো ওই জঙ্গি তৎপরতার জন্যে, জঙ্গি আক্রমণের জন্যে ওই তো করছে, তাই না? যদিও এখনও ওই যে গাড়ি বোমা, এটা কি কোনো জঙ্গি মানে হামলা কি না, এটা নিয়ে ভারত সরকার এখনও কোনো ওই মন্তব্য করে নাই। তারা ইনভেস্টিগেশন করছে, করে হয়তো আরও দুই চার দিন পরে নিশ্চিত হয়েই এই ঘটনাটা দিবে। বাট আমরা যারা সাধারণ মানুষ, এই বিষয়গুলো নিয়ে আমরা যারা চিন্তাভাবনা করি, আমাদের দৃষ্টিগোচর হয়, আমরা তো একেবারে স্পষ্ট বলতে পারি যে একটা গাড়িতে যেখানে এক্সপ্লোসিভ নিয়ে বোমা বিস্ফোরণ ঘটানো হলো, তো এটা তো অন্য কিছু না। আমরা তো আর পলিটিশিয়ানও না, আমরা ভারত সরকারের কেউ না, আমাদের তো কমন সেন্স আমরা ইউজ করি। এটা যে আসলেই একটা সন্ত্রাসী পরিকল মানে পরিকল্পিত, মানে ওই যে মেটিকুলাস ডিজাইন করে একটা সন্ত্রাসী হামলা করা হয়েছে, এতে তো কোনো সন্দেহ নেই, এতে তো কোনো সন্দেহ। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে ডাক্তারগুলো জড়িত না, এদেরকে গ্রেপ্তারও অলরেডি কিছু কিছু করছে। আমরা দেখলাম যে মানে আমি দেখলাম বাংলাদেশের লোকজন এটার নিচে মন্তব্য করছে, এইটা হলো ভারত একটা ষড়যন্ত্র করছে, একটা নাটক করছে, একটা জঙ্গি হামলা নাটক করছে। তার মানে তাদের দৃষ্টিতে কিন্তু এটা ভারতের একটা মানে নাটক। এবং কি অদ্ভুত ব্যাপার, তাই না? এতগুলো ডাক্তার ধরা পড়লো, তাদের বাড়ি থেকে আরডিএক্স ধরা পড়লো, তারপর একে ফোরটি সেভেন রাইফেল পাওয়া গেল, তারপরে বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু এগুলো মানতে রাজি না, এগুলো মানতে রাজি না। তারা বলছে এটা ভারত নাটক করছে। এখন বাংলাদেশের ওপরে একটা দোষ চাপাতে চায়, ভারতের ওপরে একটা দোষ চাপাতে চায়। ওদের যে জয়শি মোহাম্মদ, লস্করি তৈবার এই অফশুট, এই সদস্যগুলো স্লিপিং সেল, স্লিপার সেল হিসেবে এরা ভারতে ছিল এবং বস্তুত অজুহাত খুঁজছে।
অজুহাত খুঁজছে, তাই না? অর্থাৎ এদের বক্তব্য হলো যে ভারতের সরকারের লোকজনই এদের বাড়ির মধ্যে আরডিএক্স রেখে দিয়ে আসছে, একে ফোরটি সেভেন রাইফেল দিয়ে আসছে, তারপর এদের অভিযোগ করছে, করে তারপরে এদের বিরুদ্ধে মানে সরকার ব্যবস্থা নিচ্ছে। এটাই কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা বিশ্বাস করে। তার মানে হচ্ছে বাংলাদেশের মমিন মুসলমান হয়তো এটাও দাবি করবে যে ওই গাজায় হামাস যে ইসরায়েলের ওপর ওই যে হামলা চালালো ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ তারিখে, তাই না? তো দেখবেন যে এইটা নিয়েও কিন্তু মমিন মুসলমানরা বলে যে এইটাও ওই যে মোসাদের একটা ষড়যন্ত্র, এরাই ষড়যন্ত্র করে এই হামলাটা করিয়েছে। অর্থাৎ মমিন মুসলমান কোনো দোষ করতে পারে না, একেবারে তারা হলো ফুলের মতো নিষ্পাপ, একেবারে ফুলের মতো নিষ্পাপ, এবং শুধুমাত্র তারা ষড়যন্ত্রে ব্যবহৃত হয়। মোসাদ যেমন ওই যে হামাসকে এমন কায়দা করছে যে তারা ইসরায়েলের উপর হামলা চালিয়েছে, বারো তেরোশো লোক মেরে ফেলছে, কিন্তু দোষ হলো ইসরায়েলের, এটা কিন্তু হামাসের কোনো দোষ নেই, কারণ তারা মমিন মুসলমান না। এবং ওই যে দেখেন না, মানে সমস্ত ক্ষেত্রে দোষ কিন্তু মমিন মুসলমানের না। এদের ডাইরেক্টলি এদের বাড়ি থেকে এই আরডিএক্স পাওয়া গেছে, একে ফোরটি সেভেন রাইফেল পাওয়া গেছে, এই যে উমর সে গাড়ি চালিয়ে গেছে, তো তার গাড়ি বিস্ফোরিত হয়েছে, তো তার গাড়ি, কিন্তু তারপরেও সে কিন্তু দোষী না। মমিন মুসলমানদের এই যে সাইকোলজিক্যাল যে প্রবলেম, আপনাদের এইগুলো দূর করা উচিত আপনারা যদি দুনিয়া টিকে থাকতে চান। দেখেন আমি বস্তুত ভিডিও বানাই মোটিভেশনাল ভিডিও, প্রকৃত তথ্য উপাত্ত উপস্থা উপস্থাপন করে তাত্ত্বিক ব্যাপারগুলোই আমি নজর দিই, কারণ এই দুনিয়া তাত্ত্বিক বিষয়ের উপরে চলে, যদিও প্র্যাকটিক্যাল বিষয় এই তাত্ত্বিকের মতোই গুরুত্বপূর্ণ, বাট গোটা পৃথিবী চলে কিছু দর্শনের উপরে, গোটা মানব সমাজ চলে কিছু দর্শনের উপরে। এই জন্যেই কিন্তু দর্শন এবং ধর্মীয় দর্শন বা আদর্শ খুবই গুরুত্বপূর্ণ, কারণ গোটা পৃথিবী চলে এটার উপরে। এখন আপনারা যে ধর্মীয় দর্শন এবং আদর্শ অনুসরণ করেন, আপনাদের লোকজন যখন ধর্মীয় আদর্শে উদ্বুদ্ধ হয়ে যখন আপনাদের আদর্শের এগেনস্টের লোকদেরকে একেবারে জাতশত্রু চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আপনারা হামলা করবেন, তাদের উপরে আপনারা ঝাঁপিয়ে পড়বেন, এগুলো কন্টিনিউয়াসলি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনারা করবেন। করার পরে তারপরে দোষটা আর তাদের উপরে না দিয়ে দোষটা দিবেন অমুসলিমের উপরে, এটা তো হয় না। এটা এই খেলা আপনারা বহুদিন ধরে করছেন, অনেক ক্ষেত্রেই মানুষ কিন্তু বিভ্রান্ত হয়েছে, বাট এখন কিন্তু সেই দিন শেষ। এখন এই খেলা কিন্তু আর চলবে না। সারা দুনিয়ার মুসলমানরাও যদি বলে যে ভারত সরকার মানে প্ল্যান করে নাটক করে এই এই গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে এবং ডাক্তারগুলোকে, এরা তো নিরীহ ডাক্তার, ওরা ডাক্তারি বিষয়ে নিযুক্ত ছিল, ওদের বাড়ি থেকে কোনো কিছুই পাওয়া যায় নাই, বরং ভারতের পুলিশ তারা কি করছে, ওই ডাক্তারদের বাড়িতে এগুলো রেখে তাদেরকে ধরছে। ভাই এইগুলো এখন আর খায় না। এই সমস্ত কিস্সা কাহিনী আপনারা বললে এগুলো পাবলিক কিন্তু খায় না। আপনি নিজে হয়তো আত্মতৃপ্তি পেতে পারেন, কিন্তু এগুলো কিন্তু এখন আর খায় না। কারণ আপনারা এগুলো করতে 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 মানে এমন অবস্থায় চলে গেছেন, আপনাদেরকে কেউ বিশ্বাস করে না। দেখেন না বাংলাদেশে এই যে মহিবুল্লাহ হুজুর, তাই না? দেখেন সে নিজেই গেছে বিভিন্ন জায়গায়, সে যে গেছে সেখানকার সিসিটিভি ক্যামেরাগুলো প্রমাণ দিচ্ছে, সে যে ওই গাবতলী বাস টার্মিনালে ঢুকছে একা একা, এবং তার যেখান থেকে সে টিকিট কিনছে সেখানে সে প্রত্যেকটা টিকিট কাউন্টারের ভিতরে যেখানে রেস্ট নেয় সেখানে সিসিটিভি ক্যামেরা আছে, এগুলো থেকে সব দেখা গেছে। এবং তারপরে ওই বাস যেখানে ওই বিরতি নেয় সেখানে এই মহিবুল্লাহ নামছে, নেমে ওই যে রেস্টুরেন্টে সেখানে খাওয়া দাওয়া করছে, এগুলোও কিন্তু সিসিটিভি ক্যামেরা দেখা গেছে। Everything is quite clear and all right. এবং সে নিজে টিকিট কিনছে, সব প্রমাণাদি আছে। এরপরেই কিন্তু পুলিশ ডিক্লারেশন দিছিল যে মহিবুল্লাহকে এই এই ইসকন ইসকন কেন মানে কেউই অপহরণ করে নাই, সে নিজে নিজেই এইটা গেছে, কিন্তু পরবর্তীতে এটাকে অপহরণ নাটক হিসেবে প্রচার করা হলো, তাই না? দেখেন আপনারা নিজেরাই কিন্তু একটা গোষ্ঠীকে অপরাধী সাব্যস্ত করার জন্য নিজেরাই নাটক করেন, আপনারা নিজেরাই নাটক করেন। এবং যখন মহিবুল্লাহ বলল যে আমি তো নিজে নিজেই গেছি, আসলে আমাকে কেউ অপহরণ করে নাই, তো এই কথা যখন বললো, আমি দেখলাম যে এই বাংলাদেশের মানুষ বলা শুরু করলো যে এইটা পুলিশের চাপে পড়ে এই কথা বলছে। এটা আপনারা বলতে পারতেন না আওয়ামী লীগের আমলে যে পুলিশের চাপে পড়ে এটা করছে, এখন তো এই কথা আপনারা বলতেই পারেন না। মানে আপনাদের দিব্য জ্ঞান চক্ষু কবে খুলবে? আপনাদের কাণ্ডজ্ঞান কি কোনোদিনও হবে না? আপনারা অন্যায় আকাম কুকাম করে অন্যের উপরে দোষ চাপাবেন এবং নিজেরা থাকবেন ফেরেশতার মতো, ফুলের মতো পবিত্র। এই এই খেলা কিন্তু চলবে না, এই খেলা কিন্তু চলে না। Enough is enough. এই কি ওসামা বিন লাদেন তার উনিশটা অনুসারী দিয়ে এই যে টুইন টাওয়ারের উপরে আক্রমণ করে এগুলো ধ্বংস করে দিল, রাইট? এগুলো কিন্তু নানা রকম তথ্য উপাত্ত দ্বারা প্রমাণিত। মুমিন মুসলমানরা বলল হ্যাঁ ওসামা বিন লাদেনকে কে তৈরি করছে? এই যে প্রশ্নগুলো করে না, তার আগে কিন্তু ওসামা বিন লাদেনকে তারা ধন্যবাদ দেয়, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। ওসামা বিন লাদেনকে তারা বিশাল বীর পুরুষ মনে করে, কারণ আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস করে দিয়েছিল না। যখন এগুলো নিয়ে তাদের সাথে কথাবার্তা বলা শুরু হয় তখন বলবে কেন ওসামা বিন লাদেনকে তৈরি করছে কে, কেন একসময় আমেরিকার সাথে এর ব্যবসা ট্যাবসা ছিল না, তা তো ছিলই। তা আপনারা যদি মানুষের দ্বারা ব্যবহৃত হন কন্টিনিউয়াসলি, কন্টিনিউয়াসলি আপনারা যদি ব্যবহৃত হন, তা আপনাদের কাণ্ডজ্ঞান নাই, আপনারা ব্যবহৃত হন কেন?
আপনারা ব্যবহৃত হন কেন? মানে এই এটা তো আমার আমার ঠিক বোধগম্য না। আপনারা ব্যবহৃত হবেন তো যখন ব্যবহৃত হতে যান তখন বুঝেন না যে কেউ আপনাদেরকে ব্যবহার করে গ্যাঞ্জাম পাকাচ্ছে। যে বা যারাই আপনাদেরকে ব্যবহার করুক, আমি যদি ধরেও নেই যে কেউ বা কারা আপনাদেরকে ব্যবহার করছে, তো আপনারা দিব্যি সেই সময় ব্যবহৃত হয়েই যাবেন, তারপর অকারেন্স ঘটাবেন, সন্ত্রাসী আক্রমণ চালাবেন এবং নানা রকম দুর্ঘটনা ঘটাবেন। এরপরে যখন ধরা পড়বেন তখন কোনো দোষ আপনার না, সব দোষ অন্যের, তাই না? এই সমস্ত লীলা খেলা এগুলো কিন্তু চলবে না। দেখেন আপনারা এবার নাটক করে একটা গোষ্ঠী বা সম্প্রদায়ের উপরে কি ভয়ঙ্কর ম্যাটিকুলাস ডিজাইন করে আক্রমণের প্ল্যান নিচ্ছিলেন। এবং এই বাংলাদেশে ওই যে মহিবুল্লাহ অপহরণ হয়ে গেছে, কে কথা নেই বার্তা নেই, ইসকন নাকি তাকে অপহরণ করছে। তো কোন কিসের ভিত্তিতে একটা প্রমাণ দেখিয়েছিল যে ইসকন এই কাজটা করছে না? দেখেন কোনো প্রমাণ ছাড়াই একজনের উপরে দোষ চাপিয়ে দেওয়া হলো। বাংলাদেশের একটা বিশাল জনসংখ্যা কিন্তু সেটা বিশ্বাস করছে। আপনাদের যখন প্রমাণ দিয়ে আপনাদের লোকদেরকে দোষী সাব্যস্ত করা হয় তখন বলেন ওটা নাটক, আর আপনাদের লোকজন যখন একটা নাটক তৈরি করে অন্যদেরকে কোনো প্রমাণ ছাড়া দোষী সাব্যস্ত করে এবং সেটা যখন প্রকাশ হয়ে যায় তখন আপনারা বলেন সেটাও নাটক। অর্থাৎ জোর করে ওই যে মহিবুল্লাহকে স্বীকার করানো হয়েছে, তাই না? তো এই যে বিষয়গুলো আপনারা নিজেদেরকে অনেক চালাক মনে করেন, অনেক চালাক মনে করেন এবং মনে করেন যে আপনাদের এই অসৎ উদ্দেশ্য, এই যে শয়তানি, এই যে চিন্তাভাবনা বা প্ল্যান পরিকল্পনা অন্য কেউ বুঝে না, বা বুঝলেও না, মানে বুঝলেও কিছু করার না, এরকম মনে করেন না। দেখেন যে ইসরায়েল ইসরায়েলকে সেই সময় কিন্তু অনেক দেশ নিন্দা বন্ধ করছে, অনেক বলছে যে বর্বরতা করছে, যে হাসপাতালে আক্রমণ চালাচ্ছিল, তাই না? কিন্তু end of the day Israel কিন্তু রাইট ছিল। ওই হাসপাতালগুলোর লোকজন কিন্তু সবাই হামাসের সদস্য ছিল এবং ওই হাসপাতালের নিচে কিন্তু ঠিকই হামাসের ঘাঁটি ছিল। এবার চিন্তা করে দেখছেন, এবার চিন্তা করে দেখছেন যে ইসরায়েল কিন্তু আপনাদের এগারো মুখোশ উন্মোচন করে দিয়েছে। এবং এই কারণেই কিন্তু পশ্চিমা দেশগুলো কিন্তু ইসরায়েলের এগেনস্টে না। ওই যে উপরে উপরে হয়তো ইসরায়েলের কিছু সমালোচনা করে, but end of the day they all support Israel. Why? It's because Israel is the only country that is revealing the real face of Muslims. মুসলমানদের আসল চরিত্রটা এই ইসরায়েলই কিন্তু প্রকাশ করে দিচ্ছে এবং পশ্চিমা দেশগুলো ওই জন্যই ইসরায়েলকে সাপোর্ট করে, বোঝা গেছে? তো যাই হোক, আপনাদের এখন প্রশ্ন করা উচিত যে ডাক্তারি পেশা নিযুক্ত লোকজন কিভাবে এই ধরনের ভয়ঙ্কর মৌলবাদী জঙ্গি হতে পারে? আর যদি এরকম হয় তাহলে ভারত সরকার অতঃপর এই যে ভারতে অবস্থানরত মুসলমানদের উপরে নানা রকম নিবর্তনমূলক বিধিবিধান আইন কানুন যদি চালু করে, এটা এটার জন্য কি মানে তাদেরকে দোষ দেওয়া যাবে? আপনারা বলবেন কয়েকজন ডাক্তার এই কাজ করছে বলে কি সবাই দোষী নাকি? তো ভালো কথা, এই যে ডাক্তারদেরকে ধরা হলো প্রত্যেকটা হলো মুসলমান, তাই না? ভারতের কোনো মুসলিম সংগঠন এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছে, মানে সমালোচনা করছে, নিন্দা করছে এই ডাক্তারদের এগেনস্টে? না, করে নাই। বাংলাদেশের লোকজন করছে না, করে নাই। পৃথিবীর কোনো মুসলিম সংগঠন করছে না, করে নাই। বরং উল্টে এটা কত প্রকারের নাটক, এই ভারত কত প্রকারের নাটক করছে এটা প্রমাণের চেষ্টা করছেন। তাহলে বোঝা যায় কি ওরা যেটা করছে এটার পিছনে দুনিয়ার সমস্ত মুসলমানের সমর্থন আছে, তাই না? আবার যুক্তি দিয়ে বলেন কি কয়জন ডাক্তার এই কাজ করছে এই জন্য কি সমস্ত মুসলমান দায়ী নাকি? জি, এই সমস্ত যুক্তি কিন্তু এখন চলবে না। ধন্যবাদ।